আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে গর্ভপাতের আশঙ্কা নিয়ে কিছু আলোচনা করব। আমাদের মা বোনদের গর্ভসঞ্চারের পর অর্থাৎ কনসেপ্ট হওয়ার 6 মাসের মধ্যে যদি অ্যাবর্শন হয়ে যায় বা অ্যাবর্শন হওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়, তখন আমাদের চিকিৎসা করার প্রয়োজন হয়ে পড়ে। এই অ্যাবর্শন হওয়ার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে, মায়াজমেটিক ব্যাপার থাকতে পারে, বংশগত ব্যাপার থাকতে পারে, কিংবা অতিরিক্ত পরিশ্রম বা খাওয়া দাওয়ার ব্যাপারেও অনেক বিষয়গুলো নির্ভর করে। তো আমরা যদি লক্ষ্য করি তখন দেখতে পারবো যে সপ্তম কিংবা অষ্টম মাসের মধ্যে যদি গর্ভপাতের সম্ভাবনা দেখা যায়, সেটাই হলো অকাল প্রসব বলা যায়। কোনো রূপ আঘাত লাগা, শারীরিক দুর্বলতা, গর্ভাবস্থায় বেশি মেহনত করা, অতিরিক্ত স্বামী সহবাস, কোমরে জুড়ে ঝাঁকি লাগা, কষিয়া কাপড় পরা, ভারী দ্রব্য উত্তোলন, মানসিক উদ্বেগ, শোক, দুঃখ, ভয় পাওয়া, চমকাইয়ে ওঠা ইত্যাদি কারণে এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। কোনো গর্ভবতী একবার গর্ভস্রাব হলে পরবর্তীতেও গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে। এই অবস্থায় আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসায় সর্বপ্রথম আমরা যখন লক্ষ্য করব, দেখব যে অত্যন্ত রাগান্বিত হয়ে যদি কোনো মা বোন ভয় পেয়ে যায় কিংবা মানসিক উৎকণ্ঠা বা অস্থিরতার সৃষ্টি হয়, মৃত্যুর ভয় থাকে, এ সমস্ত কারণে তার গর্ভস্রাব অর্থাৎ অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এতে তার রক্তপাত হতে পারে, ব্যথা বেদনা শুরু হতে পারে, জ্বর ইত্যাদি আসতে পারে, অস্থিরতা শুরু হবে। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম তাকে অ্যাকোনাইট প্রয়োগ করতে পারি। মাথায় যদি প্রচণ্ড বেদনার সৃষ্টি হয় এবং সেই বেদনা প্রচণ্ডভাবে বৃদ্ধি পায়, পেতে পেতে অনেক বেশি বেড়ে যায় এবং কিছুক্ষণ পর আস্তে আস্তে সেই বেদনাটা কমে আসে, আবার বেদনা শুরু হয়, এমনিভাবে যদি এই ধরনের অবস্থার সৃষ্টি হয়, জরায়ুতে চিরিক মারা ব্যথা হঠাৎ করে আসে, কেয়ংবৎ অর্থাৎ কিছুক্ষণ পর পর এই ব্যথা বৃদ্ধি পায় এবং আবার ব্যথা কমে, ব্যথার সময় মনে হয় নাড়ি ভুঁড়ি জুনিদার দিয়ে বের হয়ে যাবে, এ সমস্ত লক্ষণে আমরা তাকে বেলেডোনা প্রয়োগ করব এবং সেখানে বেলেডোনা ভালো কাজ করবে। তাছাড়া যদি কোনো গর্ভবতী পা ফসকিয়ে পিছলিয়ে পড়ে যায়, হুচট খায় কিংবা ভারী দ্রব্য উত্তোলন করার কারণে বা কোনো কারণে আঘাত পেলে গর্ভস্রাবের আশঙ্কা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমরা তাকে আর্নিকা প্রয়োগ করব এবং আর্নিকাতেই উনি সুস্থ হয়ে যাবেন। তাছাড়া কালো বর্ণের চাপ চাপ রক্তস্রাবের সহিত কোমরে তলপেটে ভীষণ বেদনা গর্ভস্রাবের উপক্রম হলে তখন আমরা অ্যালেট্রিস ফেরিনুসা ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রে এই ওষুধটাই ভালো কাজ করবে। তাছাড়া যদি দেখা যায় যে গর্ভবতীর কোমরে ও তলপেটে প্রচণ্ড ব্যথা, উজ্জ্বল টাটকা লাল রক্ত নির্গত হচ্ছে, কতকটা চাপ চাপ এবং কতকটা তরল রক্ত বের হচ্ছে, এই অবস্থায় স্যাবাইনা তাকে নিরাপদ করবে। স্যাবাইনা সেই অকাল প্রসবকে রোধ করবে এবং সে সুস্থ হয়ে যাবে। তাছাড়া জরায়ুর দুর্বলতাবশত যদি গর্ভস্রাবের উপক্রম হয়, অল্প বিস্তর রক্তস্রাব হয়, পরিবর্তনশীল সবিরাম ব্যথা থাকে, সেখানে আমরা কলোফাইলাম ব্যবহার করব। তাছাড়া 5 হতে 7 মাসের মধ্যে যদি গর্ভস্রাবের অবস্থা দেখা দেয়, তখন তাকে সিপিয়া প্রয়োগ করতে হবে এবং সিপিয়া তার জন্য মহৌষধ হিসাবে কাজ করবে। এভাবে আরও বহুত ঔষধ আমাদের হাতে রয়ে গেছে, ভাইবার্নাম প্রুনিফোলিয়াম, ট্রিলিয়াম, সিনামোনাম, পাইনাস ল্যাম ইত্যাদি। তাছাড়া বায়োকেমিক ওষুধ আরও আছে, ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালিফস ইত্যাদি। তো এই সমস্ত ঔষধগুলো আমরা যখন একটা রোগীর উপরে অ্যাপ্লাই করব, তার আগে তার শারীরিক গঠন, তার স্বাস্থ্যগত অবস্থা, বয়স ইত্যাদির সাথে সাথে তার চলাফেরা, খাদ্যদ্রব্য ইত্যাদি সব কিছু দেখে শুনেই আমরা তখন তার ঔষধ নির্বাচন করব এবং এই ঔষধের মাত্রা এবং শক্তি নির্ধারণ করে আমরা তাকে চিকিৎসা করতে পারবো। অবশ্য অবশ্যই ইনশাআল্লাহ এ সমস্ত রোগী সঠিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থতা লাভ করবে। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ দিলাম এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি ওপেন রাখবেন। আল্লাহ হাফিজ।